ফ্রেন্ডস, নমস্কার এভরিওয়ান। দেখুন, এটা হচ্ছে ওই যে গাছ, এটা নেটে পাবেন, নেটে থাকে। এটা এলিগেটর উইডস, এলিগেটর উইড। এটা একটা বাস্তুর পক্ষে একটা পজিটিভ plant, নেগেটিভ এনার্জি থেকে বাস্তুকে সবসময় প্রোটেক্ট করে। তো এটা খুবই উপকারী একটা plant. কেপলিনা ভিস্তা, আমরা বাংলায় যেটা বলি রাইকিশোরী, রাইকিশোরী, লাইকিশোরী, রাইকিশোরী, একদম চালু ল্যাঙ্গুয়েজে লাইকিশোরী বলে, এটা অ্যাকচুয়ালি নাম রাইকিশোরী। তো এটা চন্দ্রের আকর্ষণ থাকে, এটা একটা ইম্পর্টেন্ট plant. আর পাতাটা দেখুন কি সুন্দর মেহেদি পাতার মতো পাতাটা। তো এটা আমি বেলকনিতে লাগিয়েছি কাটিং করে, তিনবার কাটিং হয়ে গেছে। তো কুড়িটা অনেক মোটা। যখনই পাতাটা ফুলটা যখন এরকম ফুলটা আস্তে আস্তে পেকে যায়, পেকে গিয়ে তখন ফুলটা পড়ে যায়, তখন আমি এটা কি করি, যখন গাছে পাতাটা পুরো শুকিয়ে যায় তখন আমি এটাকে পুরো গোড়াতে কেটে দিই, একদম গোড়াতে নেড়ু করে কেটে দিই। আবার নতুন করে নতুন পাতা হয়, কুচুমুচু ডাল পাতা হয়। দেখুন কত সুন্দর, এখন কত সুন্দর ফুলটা হয়েছে ফ্রেশ। আর পাতাটা দেখুন পুরো মেহেদি পাতার মতো। এটা নেটেও আছে, নেটেও পেয়ে যাবেন। এটা ওদের এরকম নামে আছে এলিগেটর উইড, আর আমরা এটাকে কেপলিনা ভিস্তা বলি। আর একদম চালু বাংলা যেটা ল্যাঙ্গুয়েজ, যেটা বাংলা ভাষায় বলে গ্রামীণ ল্যাঙ্গুয়েজ, সেটা তো লাইকিশোরী বলে, লাইকিশোরী ওরা বলে, কিন্তু অ্যাকচুয়ালি রাইকিশোরী, রাই রাই ওদের ইংলিশ উচ্চারণটা এরকম হয়। আমার ঠাকুমা বলতো রাইকিশোরী, রাইকিশোরী, লাইকিশোরী। তো এটার গুণ আছে অনেক, এটা বাস্তুর জন্য খুবই ভালো। আর আমি তো বেলকনিতে রেখেছি ফ্রেন্ডস, আমি ইম্পর্ট্যান্টটা বুঝি যে কি আছে, এটার প্রচুর বেনিফিট আছে। আর এরকম বাড়িতে কিছু একটু তর্ক মন খারাপ হলে না, এখানে এসে দাঁড়ালেই মনটা কেমন যেন শান্ত হয়ে যায়। আর দেখুন ফুলটা কেমন যেন মতির মতো চকচক চকচক করছে, ফুলটা মতির মতো চকচক করে, সূর্যের আলো পেয়েছে এখন চকমক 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 করছে। আর চাঁদের আলো যখন পায় এখানটা, চাঁদের আলো যখন আসে তখন সেম চকমক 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 করে, আলোতে লাইটে মতির মতো ঝকমক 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 করে, খুব সুন্দর দেখতে লাগে। আর সব থেকে বেশি পাতাটা পুরো দেখুন পুরো মেহেদি পাতার মতো, পুরো সেম মেহেদি পাতার মতো, চমৎকার ফুল। এটা সবসময় সাউথ ইস্ট দিশাতেই রাখতে হয়, এটা বাড়িকে প্রোটেক্ট করে নেগেটিভ এনার্জি থেকে। আর খুবই শুভ গাছ এটা ফ্রেন্ডস, ভোলেনাথের বিশেষ ইয়ে থাকে, বাবা ভোলেরও খুব ইয়ে থাকে। চাঁদ যেহেতু চাঁদের সঙ্গে অ্যাট্রাকশন, ওই জন্য চন্দ্রদেব তো ভোলে বাবার মাথাতেই থাকে সবসময়, ওই জন্য মহাদেবেরও বিশেষ কৃপা থাকে। আর ওই জন্য চাঁদের আলোতে খুব ভালো লাগে এটা দেখতে, মতির মতো। আমি যখন সন্ধ্যে দিকে রাতের দিকে মাঝে মাঝেই যখন মুনলাইট থাকে, এখন শীত বসতে পারছি না বেলকনিটা, মুনলাইট থাকে তখন আমি চেয়ার টেনে বেলকনিতে বসে থাকি আর এই ফুল গাছটাকে দেখি, ফুলগুলো কি সুন্দর চকমক করছে। আর গাছটা দেখুন কত সুন্দর। আমি যেহেতু এটা বোতলেই লাগিয়েছি, এটা এরকম যেন তেন জায়গায় পাওয়া যায় না, নার্সারিতেও পাওয়া যায় না। আমি একটা ক্রিকেট মাঠে গেছিলাম, গ্রাউন্ডে, যেখানে ফুটবল টুর্নামেন্ট, ক্রিকেট টুর্নামেন্ট হয়। তো ওখানে খেলা দেখতে গিয়ে দেখি একটা কর্নারে সুন্দরভাবে গাছটা রয়েছে। তো আমি ওখান থেকে যেই দেখেছি আমি উঠিয়ে নিয়ে চলে এসেছিলাম। নিয়ে ওদের কাছে ওটা ওরা লাগানো নয়, ওটা এমনিই হয়েছিল ওদের একটা সাইডে পাঁচিল টাইপের ছিল, এন্ট্রি, যেখানে এন্ট্রান্স ছিল সেখানে একটা পাঁচিলের কর্নারে এরকম সুন্দরভাবে উঠেছিল। তো আমি এটা জানতাম, গ্রামে ছোট বয়সে আমার ঠাকুমার কাছে শুনেছিলাম, পাতাটা নিংড়ে লাগিয়ে দিত, পাটা আঙুল টাঙুল ফাটলে এটা লাগিয়ে দিত। তারপরে আরেকটা আছে কি লেহেড়া, ওরকম টাইপের একটা সফট সফট পাতা গাছ আছে, ওটা আমি পাইনি, কালেক্ট করবো ওটা আমি, ওটা আমার ইচ্ছা আছে। তো ওইরকম পাতাটা কষে রসটা নিংড়ে পায়ের মধ্যে লাগিয়ে দিত, তো এরকম টাইপের। তো যখন আমি মনে পড়লো যে তখন তো এটা নাম জানতাম না, যে ইংলিশ নাম কি, সায়েন্টিফিক নেম কি, এত কিছু জানতাম না তখন, অনেক ছোট বয়স, শুধু জানতাম লাইকিশোরী। তো লাইকিশোরী লাইকিশোরী শুনতে শুনতে হয়তো ও হাই, এরা র আর রয়ের ডিফার বোঝে না। ওই জন্যে বড় হয়ে যখন বুঝতে পারলাম যে স্পেলিংটা মিস্টেক করছে, হয়তো এর নাম রাইকিশোরী, তো সেই জন্যে আমি ওটা আমার ইচ্ছে ছিল, কিন্তু আমি অনেক খোঁজাখুঁজি করেছি, কোথাও পাইনি। তারপরে যখন আমি ওখানে পেয়েছি আমি লাগিয়ে নিয়েছি, আর 4 বছর হলো লাগানো, ছেটে দিই আবার হয়। আমি এটা নষ্ট করবো না ফ্রেন্ডস। আর আমি একটা সেম চারা লাগিয়েছি ছাদ বাগানে, ছাদের টবে। আস্তে আস্তে এটা শিফট করা যেত, কিন্তু যেহেতু এটা অনেকটা জায়গা পাচ্ছে আর ছড়িয়ে ছিটিয়ে সুন্দর দেখতে লাগছে, দেখুন কত সুন্দর দেখতে লাগছে না, তো ওই জন্যে কি আমি এখানে রেখেছি। নেটে সার্চ করবেন ফ্রেন্ডস, এর পজিটিভ সব কিছু গুণাগুণ সব কিছু বাস্তুশাস্ত্রের উপকারী সব কিছু হয়তো পাওয়া যাবে। আর সব থেকে বেশি কিছু কিছু গাছের পাতা আছে না, মনকে খুব অ্যাট্রাক্ট করে। দেখুন পাতাটা দেখুন কত সুন্দর, পাতাটার জন্য মনটা ফ্রেশ হয়ে যায় পাতাটা দেখলে। আর ফুলটা তো পুরো দেখুন মতির মতো চকমক, দেখুন রোদ্দুর আলো কত সুন্দর চকমক চকমক করছে। এটা ভালো না লাগার উপায় আছে বলুন? কিন্তু এটা আগাছা নয়, অ্যাকচুয়ালি আগাছার সাথেও হয় অনেক সময়, কিন্তু এটা খুব সুখী আর কি, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতেই বেশি হতে চায়। দেখবেন খুঁজে আগাছা একদম নোংরা নর্দমার ধারে এই গাছগুলো হবে না। একটা সুন্দর পরিষ্কার পরিবেশে, সুন্দর পরিচ্ছন্ন জায়গায়, একটা সুন্দর পরিবেশে এই গাছগুলো হয়।
আমি ঠিক জানি না, কিন্তু এটাই বুঝি, কেন খুঁজে পাওয়া খুব মুশকিল হতো। ছোটো বয়সে যখন আমার ঠাকুমা বলতো এই গাছটা খুঁজে পাবি কি দেখায়। তো দেখুন ফ্রেন্ডস, খুবই সুন্দর না? আর দেখুন গোড়াটা কেটে দিয়েছি, ছেটে দিয়েছি, ওই জন্য নতুন করে আবার হচ্ছে। আমি আবার এটা যেই মরে যাবে আমি আবার ছেটে নেবো, ফুলটা যেই শুকিয়ে যাবে। আর এটা ফুলটা থেকে চারা হয়, যখন এটা মরে যায়, সব ফুল থেকে হয় না, যেটা বীজ থাকে মনে হয়, জানি না বীজ থাকে কি না, কিন্তু আমার চারাটা হয়েছিল। আমি এরকমই কিছু জিনিস খুঁড়ে খুঁড়ে দিয়ে দিয়েছিলাম। বীজ এটার থেকেই হয় কি হয় না জানি না, না এটার থেকেই গাছ হয়। তো আমি এরকম ফলগুলো কতগুলো ছিঁড়ে ছিঁড়ে দিয়েছিলাম, এখান থেকেই চারা হয়েছিল। দেখুন বীজ তো দেখা যাচ্ছে না, বীজ তো নেই, হয়তো এই যে একটা বোটার মতন শক্ত কিছু রয়েছে, এটার থেকেই বীজ হয়। এটাই আমি এভাবে পুঁতে মাটির মধ্যে দিয়েছিলাম অনেক কটা জিনিস, তো ওখান থেকেই চারা হয়েছে। ছাদ বাগানের চারাটা আছে, গাছটা আমি দেখাবো। ওটা কোনো ফুল আসেনি, আর এরকম সুন্দর উড়ি ঝুড়ি উড়ি ঝুড়ি পুরো একদম নামেনি। এটা দেখুন কি সুন্দর ডালির মতো, ফুলদানির মতো কি সুন্দর একটা হয়েছে, ডালার মতো। তো ওটা ওরকম হয়নি, তো ওই জন্যে আমি ওটাকে ঠিক মতো ওখানেও হয়নি। এটা এখানে আছে, সারাদিন রোদ পায়, সারাদিন রোদ পায়, রাতে চাঁদের আলো পায়, খুব সুন্দর। অবশ্যই রাখুন। আর পজিটিভ তো আছে অবশ্যই অবশ্যই। আর এটা আমি উপলব্ধি করি ফ্রেন্ডস, খুবই এটা দারুণ একটা জিনিস। সমস্ত মানে অনেক কিছু বাস্তুর জন্য অনেক কিছু মানতে হয়, তো এটাও একটা সেম টাইপের। অপরাজিতা পুষ্পর একটা গুণ আছে রাখা বাড়িতে। আমার অপরাজিতা হয়েছে এখানটা, অপরাজিতাই থাকে উপরে। ওটা জানি না কি হলো, হঠাৎ দেখি একদিন গাছটা মরে গেল পুরোটাই, দুটো গাছ একসাথে মরে গেল। তো আমি এখানে বসিয়েছি আর একটা অপরাজিতা সেম, দেখুন আছে সেম অপরাজিতা, এটা উঠে যাবে আস্তে আস্তে উপর দিকে, আর এই গোড়ায় থাকবে। এটা অপরাজিতা, এটা অপরাজিতা গাছ, নীল থকা অপরাজিতা, এটা সেম সেম নীল থকা, এটা উঠে যাবে। আর এটা হচ্ছে সাদা, এই দুটোকে গ্রিলে উঠিয়ে নেবো, আর এটা এখানে থাকবে। সুন্দর ফ্রেন্ডস, অবশ্যই লাগান। দেখুন পুরো আস্তে স্লো মোশনে দেখায় গাছটা, পাতাটা যাতে চিনতে সহজ হয় সবারই। সেম সেম থক্কা ফুলটা দেখুন কত দেখা যাচ্ছে।
এরিগটার উইড আর রায়কিশোরী, কেপলিনা ভিস্তা, লাইকিশোরী, লাইকিশোরী। চলুন ফ্রেন্ডস, একটা পুরোনো জিনিস শেয়ার করতে পারলাম, খুব খুশি লাগছে। পুরোনো একটা গাছ, মানে ওই যে আগেকার দিনের যেমন সেই জড়িবুটি দিয়ে অনেক রকম ওষুধ তৈরি হতো, মেডিসিন, ভেষজ ওষুধ তৈরি হতো, ঠাকুমারা আর দাদুরা যেসব জিনিসগুলো গাছপাতা চিনতো, তো ওটা আমাকে চিনিয়ে রেখেছিল, আমি জানতাম, তো এই জন্যে শেয়ার করলাম ফ্রেন্ডস। আরও কারো জানা থাকলে অবশ্যই কমেন্ট করুন, শেয়ার করুন, লাইক করুন, আর পারলে অবশ্যই লাগান। বাই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুনত্ব একটা কিছু দেখুন, ভালো লাগবে।